BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা লক্ষ্য করেছো আমি গত কয়েকটি পর্ব ধরে পূর্ণবর্গ সংখ্যার বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব ক্লাস সেভেনের একটি চ্যাপ্টারে বর্গমূল সংক্রান্ত একটি অধ্যায় আছে, সেখানে সতেরো পেজে ছয় নম্বরে একটি অঙ্ক আছে। অঙ্কটি হলো তিন হাজার এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যা তিন হাজার থেকে বড় এবং তিন হাজার থেকে ছোট, অর্থাৎ দুটো প্রশ্ন আছে। এখন এই প্রশ্নটি ক্লাস সেভেনের জন্য একটু বেশ কঠিন আছে, তাই তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে আশা করছি অঙ্কটি ভালোভাবে বুঝতে পারবে। তাই তোমরা এর আগে লক্ষ্য করেছো সমস্ত স্বাভাবিক সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হয় না। যেমন এক পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু একের পরে দুই তিন পূর্ণবর্গ সংখ্যা হয় না, একের পরে পূর্ণবর্গ সংখ্যা হয় চার, এভাবে নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, এভাবে চলতে থাকে। কিন্তু লক্ষ্য করো এই পূর্ণবর্গ সংখ্যা যদি আমরা বর্গমূল যদি চিন্তা করি, একের বর্গমূল হচ্ছে এক, চারের দুই, নয়ের তিন, ষোলো চার, পঁচিশের পাঁচ, ছয়, ছত্রিশের এবং উনপঞ্চাশের সাত, এভাবে চলতে থাকে। দেখো পূর্ণবর্গ সংখ্যাগুলো কিন্তু গ্যাপে গ্যাপে হচ্ছে, অর্থাৎ পরপর সবগুলো হচ্ছে না, কিন্তু বর্গমূল কিন্তু পরপর হচ্ছে, অর্থাৎ এক দুই তিন চার এভাবে চলতে থাকছে। এখন আমি এখানে দুটো সংখ্যা নিয়ে আলোচনা করি, যেমন ধরো ষোলো আর পঁচিশ। এই ষোলো এটি একটি পূর্ণবর্গ সংখ্যা, পঁচিশ এটিও পূর্ণবর্গ সংখ্যা। এখন ষোলোর বর্গমূল কত? বর্গমূল হচ্ছে চার, পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। কিন্তু ষোলো এবং পঁচিশের মধ্যে অনেক সংখ্যা আছে, যেমন সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। কিন্তু এই সংখ্যাগুলো কি পূর্ণবর্গ? এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। এখন এই ষোলো থেকে পঁচিশের মধ্যে কোন একটি সংখ্যা যদি আমরা বলি, বললাম তেইশ মনে করো, দিয়ে তোমাদের যদি প্রশ্ন করা হয় যে তেইশের নিকটতম কিন্তু তেইশের ছোট পূর্ণবর্গ সংখ্যা কত, তাহলে এখন তেইশের নিকটতম কিন্তু তেইশের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা নিশ্চয় ষোলোই হবে। কিন্তু ছোট বলতে কিন্তু অনেক হয়, ষোলো, নয়, চার, এক, কিন্তু সবচেয়ে কাছের যদি বলা হয় তাহলে অবশ্যই ষোলো হবে। এখন যদি বলা হয় তেইশের নিকটতম কিন্তু তেইশের থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা কত, তাহলে তোমরা দেখতে পাচ্ছ তেইশের বড় পূর্ণবর্গ সংখ্যা অসংখ্য আছে, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ এবং আরও চলতেই আছে, চলতে থাকবে, কিন্তু সবচেয়ে কাছে কে? কাছে হচ্ছে পঁচিশ। তাহলে কোনো একটা সংখ্যা দিয়ে যদি বলা হয় যে এর নিকটতম কিন্তু ছোট পূর্ণবর্গ সংখ্যা কত, তাহলে তার আগের পূর্ণবর্গ সংখ্যাটা হবে। আর যদি বলা হয় বড় তাহলে পরের পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন তেইশ দিয়ে আমাদেরকে এই প্রশ্নটা করা হলো, তখন আমরা প্রথমে কাজ করব যে তেইশটা কি পূর্ণবর্গ সংখ্যা? তখন আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে এই তেইশের বর্গমূল নির্ণয় করব। এখন ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় এর আগে শিখেছ, তো করো। চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, বেশি হয়ে যাচ্ছে অর্থাৎ চার দিয়ে দিলাম, চার চারে ষোলো, অবশিষ্ট থাকলো সাত। অর্থাৎ তেইশকে আমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে যখন বর্গমূল করছি তখন দেখছি অবশিষ্ট সাত হচ্ছে। তো অবশিষ্ট যখন সাত হলো তাহলে আমরা বুঝতে পারলাম যে তেইশ পূর্ণবর্গ সংখ্যা না। এখন তেইশ তো পূর্ণবর্গ সংখ্যা না, এটা বুঝতে পারলাম, কিন্তু তেইশের বর্গমূল কত হলো? তো তেইশের বর্গমূল আপাতত হয়েছে চার, তারপর অবশিষ্ট হয়ে গেছে, অর্থাৎ তেইশের বর্গমূল নিশ্চয় চারের থেকেও কিছু বেশি হবে। অর্থাৎ চারের থেকে যদি বেশি হয় তাহলে কি হতে পারে? হতে পারে চার দশমিক এক, চার দশমিক দুই ইত্যাদি হতে পারে, দশমিক দিয়ে হতে পারে, কিন্তু পূর্ণ সংখ্যায় হবে না। অর্থাৎ এই তেইশ এই সংখ্যাটি পূর্ণবর্গ না, কিন্তু এই তেইশটা কোন কোন পূর্ণবর্গ সংখ্যার মাঝে থাকতে পারে বা মাঝে থাকতে পারে কার? চারের যেটা বর্গ তার চেয়ে একটু বেশি হবে, আর এটা তো পাঁচের বর্গ হয়নি, মানে এর বর্গমূল তো পাঁচ হয়নি, মানে চারের থেকে একটু বেশি হয়েছে, তাহলে পাঁচের বর্গ কত? পাঁচের বর্গ হচ্ছে তোমার পঁচিশ, আর এদিকে চারের বর্গ কত? চারের বর্গ হচ্ছে ষোলো। তাহলে আমরা বুঝতে পারবো যে এই তেইশ সংখ্যাটা অবশ্যই ষোলো এবং পঁচিশের মাঝে আছে। তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে তেইশের কাছের কিন্তু ছোট সংখ্যাটি কত, তাহলে কত হবে? যেটা তোমার ভাগ গেছে, অর্থাৎ যত দিক গেছে ভাগ, ভাগ কত দিয়ে গেছে? চার দিয়ে গেছে, তাহলে চারের বর্গ করবো, তাহলে চারের বর্গ কত? ষোলো। তাহলে এটি একটি উত্তর হবে। আর যদি বলা হয় বড় কত, তাহলে চারের পরবর্তী সংখ্যা কত হয়? পাঁচ হয়, তাহলে পাঁচের বর্গ পঁচিশ। তাহলে এখানে দুটো উত্তর হবে, একটা ষোলো একটা পঁচিশ। এখন তোমাদের অঙ্ক দেওয়া হয়েছে তিন হাজার, তাহলে একই রকমভাবে এই অঙ্কটা এইভাবেই করতে পারো। তাহলে কীভাবে করতে পারো দেখে নাও। এখন তাহলে এখানে তিন হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে বলেছে, তাই আমরা তিন হাজারের পূর্ণ বর্গমূল করার চেষ্টা করব ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তাহলে এর আগে শিখেছো ডান দিক থেকে দুটো সংখ্যার উপরে দাগ দিতে হয়, তাহলে শূন্যের উপরে দাগ দিলাম আর তিরিশের উপরে দাগ। তাহলে এবার করছি আমরা চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, বিয়োগ করো পাঁচ, উপর থেকে দুটো শূন্য নামলো, এরপর পাঁচের ডবল এখানে দশ হলো, তো কত দিয়ে যেতে পারে? পাঁচ দিয়ে হলে বেশি হয়ে যাবে, চার দিয়ে যেতে পারে, তাহলে এখানে চার দাও, চার চারে ষোলো, ছয়, হাত থেকে এক, তাহলে এক বসে গেল, চার একে চার, অর্থাৎ দশ থেকে ছয় বাদ দিলে চার, এখানে আট, অর্থাৎ চুরাশি অবশিষ্ট হলো। এখন এই চুরাশি অবশিষ্ট হলো, তার মানে এই তিন হাজার, এই তিন হাজার এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা না, কেন অবশিষ্ট হয়েছে। এখন এই তিন হাজারটা কার কার মাঝে থাকতে পারে, মানে কোন কোন বর্গমূলের বর্গমূলের মাঝে থাকতে পারে। তো আমাদের বর্গমূল কত হয়েছে, এটা চুয়ান্ন হয়েছে। তাহলে এই তিন হাজার সংখ্যাটা কার কার মাঝে থাকতে পারে, চুয়ান্ন এবং পঞ্চান্নর মাঝে এটা থাকতে পারে। অর্থাৎ চুয়ান্নর বর্গ এবং পঞ্চান্নর বর্গ যা হয় তার মাঝে এই সংখ্যাটা আছে, তিন হাজার সংখ্যাটা আছে। তাহলে এখন প্রশ্ন করেছে দুটো। প্রথম প্রশ্নটা করেছে তিন হাজার থেকে ছোট কিন্তু নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কত। তাহলে কত কত হবে, চুয়ান্নকে চুয়ান্ন দিয়ে গুণ, অর্থাৎ চুয়ান্নকে চুয়ান্ন দিয়ে গুণ, এই গুণটা করে নেবে। এটা হচ্ছে তিন হাজার থেকে ছোট। আর তিন হাজার থেকে বড় কোনটা, তাহলে বড় হবে পঞ্চান্নকে পঞ্চান্ন দিয়ে গুণ, এটা। এখন এই তিন হাজার তিন হাজার থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা এই নিয়মও যেমন করা যায়, অর্থাৎ চুয়ান্নকে চুয়ান্ন দিয়ে গুণ যেমন করা যায়, আরও একটি নিয়মও করা যেতে পারে। কী নিয়মে করা যেতে পারে, এই যে অবশিষ্ট তোমাদের চুরাশি হলো, এখন এই চুরাশি যদি তিন হাজার থেকে আমরা বিয়োগ করে দিই তাহলে নিশ্চয়ই সেটা পূর্ণবর্গ সংখ্যা হতো, এবং কার সেটা পূর্ণবর্গ সংখ্যা হতো, অবশ্যই চুয়ান্ন বর্গ হতো নিশ্চয়। তাহলে তিন হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা যদি কাছেরটা বলা হয় বা ছোট যদি বলা হয়, তাহলে চুয়ান্ন স্কোয়ার এটাও যেমন করা যেতে পারে, আর একটা করা যেতে পারে তিন হাজার থেকে চুরাশি বিয়োগ, এটা বিয়োগ করলেও তোমরা পূর্ণবর্গ সংখ্যা পেতে পারো। তাহলে আমরা আমাদের আজকের আলোচনা এখানে শেষ হলো। আর সামনের পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমাদের থাকো। Thank you.